ঝালকাঠির নলছিটি উপজেলার মগর ইউনিয়নের রায়াপুর সুজাভাত গ্রামে পরিবেশ আইন ও সরকারি নীতিমালা উপেক্ষা করে চলছে মুন ব্রিক্স নামের একটি ইটভাটা। স্থানীয়দের অভিযোগ, কৃষি জমির উর্বর টপসয়েল ও নদীর তীর কেটে ইট তৈরি করা হচ্ছে, যা ফসলি জমি ও পরিবেশের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। পরিবেশ আইন অনুযায়ী ঘনবসতিপূর্ণ এলাকায় ইটভাটা স্থাপন নিষিদ্ধ হলেও জনবসতির মাঝেই ভাটাটি পরিচালিত হচ্ছে। ভাটার মালিক সাদ্দাম হোসেন প্রভাবশালী হওয়ায় স্থানীয়রা ভয়ে প্রকাশ্যে প্রতিবাদ করতে পারছেন না। সরজমিনে দেখা গেছে, ভাটায় কয়লার পরিবর্তে বনের কাঠ পোড়ানো হচ্ছে, যা পরিবেশ দূষণ আরও বাড়িয়ে দিচ্ছে। সরকারি নির্দেশনা অনুযায়ী আধুনিক ফিক্সড চিমনির পরিবর্তে ভাটায় ব্যবহার করা হচ্ছে নিষিদ্ধ ড্রাম চিমনি। এর মাধ্যমে নির্গত ঘন কালো ধোঁয়া আশেপাশের বসতি এলাকায় ছড়িয়ে পড়ে মারাত্মক বায়ু দূষণ সৃষ্টি করছে। এতে শিশুদের মধ্যে শ্বাসকষ্ট, সর্দি, কাশি সহ নানা রোগে আক্রান্ত হওয়ার অভিযোগ উঠেছে। এ বিষয়ে ভাটা মালিকের বক্তব্য জানতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে পরিবেশ অধিদপ্তর ঝালকাঠির সহকারী পরিচালক আঞ্জুমান নেসা জানান, নিয়ম বহির্ভূতভাবে পরিচালিত কোনো ইটভাটা চলতে দেওয়া হবে না। তদন্ত সাপেক্ষে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান। Aditi Dewan, C N Bangla news desk.